আসসালামু আলাইকুম, আমি Humaira Borka House থেকে হুমায়রা বলছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর কি কি প্রোডাক্ট নিয়ে আসছি, সেগুলোর দাম কেমন, কিভাবে অর্ডার করবেন সে বিস্তারিত সম্পর্কে আপনাদের কাছে শেয়ার করব। তো দেখতে থাকুন আপনাদের জন্য আমি কি কি প্রোডাক্ট নিয়ে আসছি। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমার শরীরে এটা হচ্ছে সৌদির জিলবাব বোরকা। তো প্রথমে আমি এই সৌদির জিলবাব বোরকা সম্পর্কে আপনাদের কাছে বলবো। আপনারা যারা পর্দার জন্য এই বোরকাটা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বোরকাটা একদম পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন হাতার মধ্যে কত সুন্দর কাজ করা আছে এবং রাবার সিস্টেম, এটা কিন্তু অনায়াসে সবার শরীরে একদম ফিটিং ভাবে লেগে যাবে। আর অনেকে এই বোরকা পরে পর্দা সহিত বাইরে যেতে চান, তাদের জন্য এই বোরকাটা একদম পারফেক্ট। আপনারা এইভাবে পর্দা করে আপনারা বাইরে যেতে পারবেন। আর যদি চান যে না আপনি মুখ খোলা রাখবেন, তাহলে এটা নামিয়ে এভাবে রাখতে পারবেন। দেখুন বোরকাটা কত সুন্দর এবং কতটা সফট। এই বোরকার কাপড়টা কিন্তু অনেকটা সফট, আর এটা দুবাই চেরি কাপড়। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারেন। এবং আপনাদের জন্য আরো প্রোডাক্ট রয়েছে, তো কি কি প্রোডাক্ট রয়েছে আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কত সুন্দর কতটি কালার এবং কতটি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বোরকা শুধু একটা কালার না, আরো কিন্তু অনেক রকমের কালার আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে কালারটি, এই কালারটা কিন্তু অনেকটা সুন্দর। এগুলোর ভিতরে অনেক কালার আছে, কিন্তু সাইজ কিন্তু ভিন্ন ভিন্ন। এখানে সাইজ আছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনাদের কোন সাইজ লাগবে শুধু আমাদেরকে বলে দিবেন, আমরা আপনাদের সেই সাইজটা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। তো আপনি যদি এই দুবাই চেরি কাপড়ের এই বোরকাটি ভালো লাগে তাহলে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তো এছাড়া আপনাদের কাছে আরেকটা আমি বোরকা তুলে ধরবো। এটা কিন্তু একটা বোরকা, এটা হচ্ছে কোটি বোরকা। আপনারা চাইলে কিন্তু এটা অর্ডার করতে পারেন। এটাও কিন্তু এটাও কিন্তু অনেক সুন্দর একটা বোরকা। এটার সাথে কিন্তু আপনার কোনো হিজাব বা কোনো কিছু লাগবে না। এটার সাথে আপনারা এই যে একটা হিজাবের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উপরের কোটি, এটা হচ্ছে ভিতরের পাট, তিন পাট। এটার মূল্য দুই হাজার টাকা ডেলিভারি চার্জ সহ। এটা কিন্তু কোনো কাজ করে নাই, আপনারা আবার মনে করবেন ভিতরে কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে শুধু হাতে কাজ করা আছে, কিন্তু অনেকটা সিম্পল। অনেকে সিম্পল পছন্দ করে, তাদের জন্য এই বোরকাটি আমরা নিয়ে আসছি।